Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আলোচনা করব 2nd আগস্টের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সম্পূর্ণ ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলে চাকরির অনলাইন স্ক্রিনিং টেস্টে দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আবেদনের শেষ তারিখ 16/8/25, বিস্তারিত পাবে www.awesindia.com। Next দেখো রয়েছে PGIMER nursing officer. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 82টি, আবেদনের শেষ তারিখ 4/8/25, বিস্তারিত পাবে www.pgimer.edu.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 31/7/25, বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো ইন্টেলিজেন্স অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 3717টি, আবেদনের শেষ তারিখ 10/8/25, বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে পেনশন ফান্ড রেগুলেটরিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 40টি, আবেদনের শেষ তারিখ 6/8/25, বিস্তারিত পাবে www.pfrda.org.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিগ্রি বা ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 34টি, আবেদনের শেষ তারিখ 30/7/25, বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে গার্ডেন রিচে জার্নিম্যান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 52টি, আবেদনের শেষ তারিখ 4/8/25, বিস্তারিত পাবে www.grse.in। Next দেখো রয়েছে বেনারস লোকোমোটিভস ওয়ার্কস অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 374টি, আবেদনের শেষ তারিখ 5/8/25, বিস্তারিত পাবে www.blw.indianrailways.gov.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 31/7/25, বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে DSSSB এর মাধ্যমে শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট এবং ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2109টি। আবেদনের শেষ তারিখ 7/8/25। বিস্তারিত পাবে https://gssbonline.nic.in। Next দেখো রয়েছে এইমসের ক্লার্ক, ফার্মাসিস্ট, অ্যাটেন্ডেন্ট এবং টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3484টি। আবেদনের শেষ তারিখ 31/7/25। বিস্তারিত পাবে www.aimsexam.ac.in। Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 4987টি। আবেদনের শেষ তারিখ 17/8/25। বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে বিএসএফ এর ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3588টি। আবেদনের শেষ তারিখ 25/8/25। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2109টি। আবেদনের শেষ তারিখ 7/8/25। বিস্তারিত পাবে www.indiabank.in। Next দেখো রয়েছে SIDBIতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 50টি। আবেদনের শেষ তারিখ 11/8/25। বিস্তারিত পাবে www.sidbi.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারির বিজ্ঞপ্তি কবে বেরোবে, এই পরীক্ষার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার। তো এখানে বলা হয়েছে আপার প্রাইমারির বিজ্ঞপ্তি এবছর বেরোবে। মোট অন্তত 50% নম্বর আর তপশিলি এবং ওবিসি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। পেশাগত যোগ্যতা হিসাবে বিএড বা elementary education diploma course pass হতে হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম দশম শ্রেণী দরখাস্ত করেছি, স্পেশাল বিএড আছে, এমএতে 50% নম্বর আছে, দরখাস্ত বাতিল হবে কি? তো এখানে বলা হচ্ছে না, বাতিল হবে না। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হচ্ছে শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি এবছর হবে, পুজোর আগে কি পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে পুজোর আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম, অক্টোবর নভেম্বর থেকে পরীক্ষা শুরু হতে পারে। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষায় মেয়েদের জন্য শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী বিষয়ে পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষা দেওয়া কি বাধ্যতামূলক? তো এখানে বলা হয়েছে শারীরিক সক্ষমতার পরীক্ষায় মেয়েদের বেলায় থাকে এইসব বিষয়ে 20 কেজি ওজনের বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দূরত্ব ও লিফট ও বহন করা, 5 মিনিট 40 সেকেন্ডে 1000 মিটার দৌড়াতে হবে। হ্যাঁ, পিইটি দেওয়া বাধ্যতামূলক। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে, এন্ট্রান্স টেস্ট কবে হবে? তো এখানে বলা হয়েছে নার্সিং কোর্সের সেশন হয় সাধারণত আগস্ট মাস নাগাদ। 21শে জুলাই স্বাস্থ্য ভবন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে, তাতে জানানো হয়েছে ANM এবং GNM এবং পোস্ট বেসিক বা BSc নার্সিংয়ে ANM nursing কোর্সের 2025-26 সেশনের OBC সংক্রান্ত মামলার জন্য নির্দিষ্ট সময় শুরু হচ্ছে না। তো এ বিষয়ে বিস্তারিত যথাসময়ে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে। নার্সিং কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে তা ওয়েবসাইটে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে PSC চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2023 সালে মিসলেনিয়াস পরীক্ষায় পাশ করেছি, মেন্স পরীক্ষা কি কলকাতায় হবে না নিজের জেলায় হবে? তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেসের মেন্স পরীক্ষা হবে 31শে আগস্ট। অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে ডাউনলোড করে নিতে পারবেন। মেন্স পরীক্ষা হবে কলকাতায়, জেলাতে সাধারণত মেন্স পরীক্ষা হয় না। নেক্সট দেখো রয়েছে 2023 সালে মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষার কাট অফ নম্বর কত হয়েছে জানাবেন। তো এখানে বলা হয়েছে 2023 সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষায় সফল হয়েছেন 10,229 জন প্রার্থী, কাট অফ নম্বর হয়েছে 200 নম্বরের মধ্যে। জেনারেল এবং OBC আর OBC B ক্যাটাগরির বেলায় 145 আর তপশিলি জাতির প্রার্থীদের বেলায় 141.5। নেক্সট দেখো রয়েছে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা কি প্রতি বছরই হয়? বয়স, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা দরকার? এবছর গ্র্যাজুয়েট হয়েছি, পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েটরা 20 থেকে 39 বছরের মধ্যে বয়স থাকলে এই পরীক্ষা দিতে পারবেন। আপাতত এই পরীক্ষা প্রতি বছরই হচ্ছে। 2023 সালের প্রিলির ফল বেরিয়েছে, মেন্স হবে 31শে আগস্ট। 2024 সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি 2024 সালের শেষে বেরিয়েছিল, কিন্তু এখনও মূল বিজ্ঞপ্তি বেরোয়নি। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোবে। প্রার্থী বাছাইয়ের জন্য তিনটি ধাপে পরীক্ষা হয়: প্রিলিমিনারি পরীক্ষা, ফাইনাল মেন পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট। নেক্সট দেখো রয়েছে 2023 সালের ক্লার্কশিপের যে প্রিলিমিনারি পরীক্ষা 16 এবং 17ই নভেম্বর হয়েছিল, তার ফল কি বেরিয়েছে? পার্ট 2 পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই ক্লার্কশিপ পার্ট 1-এর ফল বেরোবে। PSC পূর্ব ঘোষিত তারিখ ছিল পার্ট 2 পরীক্ষা হবে জুনে, কিন্তু এখনও প্রিলিমিনারির ফল বেরোয়নি, তাই পার্ট 2 পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা হবে। প্রথমেই দেখো রয়েছে PSC WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। নেক্সট দেখো রয়েছে PSC Miscellaneous Services 2024 preliminary পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Miscellaneous Services 2023-এর মেন্স পরীক্ষা হবে 31শে আগস্ট 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর। PSC motor vehicle inspector take 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। স্কুল সার্ভিসের SLSTর পরীক্ষা হবে 7 এবং 14ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে SSCর কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল CGL 2025-এর পরীক্ষা হবে 13 থেকে 30শে আগস্ট। বিস্তারিত পাবে www.ssc.nic.in।
নেক্সট দেখো রয়েছে সিএপিএফ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট 2025-এর পরীক্ষা হবে 3রা আগস্ট। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে নেট এআরএস এবং এসএমএস এসডিও 2025-এর পরীক্ষা হবে 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে 6 থেকে 11ই আগস্ট। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 12ই আগস্ট 2025। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসবিআই সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাই। বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে এয়ারফোর্সের এএফসিএটির পরীক্ষা হবে 23 থেকে 25শে আগস্ট 2025। বিস্তারিত পাবে https://ascat.cdac.in। Next দেখো রয়েছে ইউজিসি সিএসআইআর নেট পরীক্ষা হবে 27 থেকে 28শে জুলাই 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে এডব্লিউইএস ওএসটি এর পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.awesindia.com। Next দেখো রয়েছে এসএসসি ফেজ 13-এর পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4ঠা আগস্ট। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসি এনডিএ এবং এনএ 2025-এর পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস 2025-এর পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18 সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসির এমটিএস এর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে রেলের এনটিপিসি আন্ডার গ্রাজুয়েটের পরীক্ষা হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে আইবিপিএস এর ক্লারিক্যাল পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কয়েক হাজার কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট গ্রাজুয়েট ছেলে মেয়েদের জন্য। সারা ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাস্টমার সার্ভিসেস অ্যাসোসিয়েট অর্থাৎ ক্লারিক্যাল ক্যাডারের কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে Institute of Banking Personnel Selection IBPS এর Common Recruitment Process for Recruitment of Customer Services Associate পরীক্ষার মাধ্যমে। এর আগে এই পদের নাম ছিল ক্লারিক্যাল ক্যাডার, এখন নাম বদল করে হয়েছে কাস্টমার সার্ভিসেস অ্যাসোসিয়েট। প্রথমে Institute of Banking Personnel Selection সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন পরীক্ষা নেবে। পরীক্ষা হবে দুটি ধাপে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে কোয়ালিফাইং করলে এবং নম্বর পেলে মেন্স পরীক্ষা। মেন্স পরীক্ষায় সফল হলে নাম এলোকেশনের জন্য পাঠানো হবে। এই পদের বেলায় কোনো ইন্টারভিউ নেই। মেন্স পরীক্ষার পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হয় ও নিয়োগ হবে Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank এবং সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই সমস্ত বিভিন্ন ব্যাংকে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেশনসের ল্যাঙ্গুয়েজের certificate, diploma, degree course pass হতে হবে। স্কুল, কলেজ বা ইনস্টিটিউটে অন্যতম বিষয় হিসাব নিয়ে কম্পিউটারের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাস না হলেও সার্টিফিকেট কোর্স পাস না হলেও হবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের সরকারি অফিসিয়াল ভাষা পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। প্রাক্তন সমরকর্মীরা ওপরের ওইসব শিক্ষাগত যোগ্যতা না থাকলেও যোগ্য, তবে তাদের বেলায় Army Special Service of Education, Navy বা এয়ারফোর্সের করসপন্ডিং সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। 15 বছর চাকরি করে থাকতে হবে, বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। প্রার্থী বাছা হবে অনলাইন প্রিলিমিনারি বা মেন্স পরীক্ষার মাধ্যমে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 1 আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ibps.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মী হলে 175 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে 6180 টেকনিশিয়ান, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ বাড়ল। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু ও কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর এবং তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 6180 জন ছেলেমেয়ে নেওয়ার যে খবর 5ই জুলাই কর্মসংস্থানে বেরিয়েছিল, তার দরখাস্তের শেষ তারিখ বাড়িয়ে 7ই আগস্ট করা হয়েছে। ফিজিক্স, ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্টেশন ডিগ্রি কোর্স পাসরা টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদের জন্য যোগ্য। ইলেকট্রিশিয়ান বা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাশ হলেও যোগ্য। মাধ্যমিক পাশরা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স কিংবা সংশ্লিষ্ট ট্রেডের অ্যাপ্রেন্টিস ট্রেনিং করে থাকলে টেকনিশিয়ান পদের জন্য যোগ্য। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/7/2025-এর হিসাবে। টেকনিক্যাল গ্রেড 1 সিগন্যাল পদের বেলা 18 থেকে 33-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1989 থেকে 1/7/2007-এর মধ্যে। টেকনিশিয়ান গ্রেড 3 পদের বেলা বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1995 থেকে 1/7/2007-এর মধ্যে। তো এখানে কলকাতার বেলায় দরখাস্ত করতে হবে www.rrbkolkata.gov.in এবং মালদার বেলায় www.rrbmalda.gov.in। এই সমস্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 7ই আগস্টের মধ্যে এবং দরখাস্ত করার পর কোনো ভুল থাকলে তা এডিট করতে পারবেন 10ই আগস্ট থেকে 19শে আগস্টের মধ্যে। আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে 90 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের অধীন Chennai Combat Vehicle Research and Developments Establishment Trades Apprentice হিসাবে 90 জন লোক নিচ্ছে। তো এখানে মাধ্যমিক পাশের এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে computer operator and programming assistant, draftsman, electrician, mechanic এবং মেশিনিস্ট, পেইন্টার, প্লাম্বার এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে 1/8/2025-এর হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন।
তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ncvtmis.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসেস সেকেন্ড SLSTর আর এক মাস পর 7 ও 14ই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLSTর পদের পরীক্ষা 7ই এবং 14ই সেপ্টেম্বর হবে। স্কুল সার্ভিস কমিশন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর বেলা 12টা থেকে। এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,83,700 জন। এর মধ্যে নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা 3,29,650 জন আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা 2,54,050 জন। ই অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.westbengalssc.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পশ্চিম রেলে 904 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 904 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, electrician, carpenter, painter, machinist, turner, refrigeration and AC mechanic. তো এখানে যোগ্যতা বলা হয়েছে কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। ওপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 13/8/2025 হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। সব ট্রেডই 1 বছরের। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 13ই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrchubli.in। তো তোমরা বিস্তারিত এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতার 125টি IT কোম্পানিতে AI based digital মার্কেটিংয়ে 30,292 চাকরি। শুরুতে মাইনে বছরে 4 থেকে 5 লাখ টাকা। সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা উইপ্রোর সিইও শ্রীনি পাল্লিয়া ঘোষণা করেন তার সংস্থায় গত 3 মাসে 8,372 জনের নিয়োগ হয়েছে। তার মধ্যে প্রায় 5,500 নিয়োগ হয়েছে শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ে। এই পরিসংখ্যান থেকে খুবই স্পষ্ট যে IT সেক্টরের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ হলো digital marketing. IT and software সেক্টরে এমন কোনো কোম্পানি নেই যাদের ডিজিটাল মার্কেটিংয়ে লোক লাগে না। প্রতি মাসেই সারা দেশ জুড়ে 5,000 থেকে 7,000 জন নিয়োগ করা হয় এই বিভাগে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে 350। তো এখানে বলা হয়েছে ভারতীয় স্থল বাহিনী শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে অফিসার পদে 350 জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের কনস্ট্রাকশন বা টেকনোলজি ডিগ্রি কোর্স পাশ হলে সিভিল বিল্ডিং বা কনস্ট্রাকশন বা আর্কিটেকচার শাখার জন্য যোগ্য। মোট শূন্য পদ রয়েছে ছেলেদের বেলায় 75টি এবং মেয়েদের বেলায় 7টি। কম্পিউটার সায়েন্সের জন্য কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদনযোগ্য। ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য।
দরখাস্ত করতে হবে অনলাইনে 22শে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 45 ট্রেনি। তো এখানে বলা হয়েছে ভারত ডায়নামিক্স লিমিটেডে ম্যানেজমেন্ট ট্রেনি পদে 45 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Trainee engineer electronics and electronics computer science পদের জন্য electronics and mechanical electricals computer science পদের জন্য electronics mechanical, electronics computer science ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। ট্রেনি অফিসার ফিনান্স পদের জন্য কস্ট ম্যানেজমেন্টের অ্যাকাউন্টেন্সি বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা এমবিএ বা ফিনান্সের পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। ওপরের সব পদের বেলায় ন্যূনতম 50% নম্বর থাকতে হবে। তপশিলীরা 5% ছাড় পাবেন। বয়স হতে হবে 10/8/2025-এর হিসাবে 28-এর মধ্যে। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। 2 ঘন্টায় পরীক্ষা হবে, 120টি MCQ টাইপের প্রশ্ন আসবে উপরের এইসব শাখায়। দরখাস্ত করবেন অনলাইনে 10ই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://bdlindia.in। তখন পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তপশিলি এবং প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে 40 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা রিটেলের Corporation of India graduate engineer এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদে 40 জন লোক নিচ্ছে। মোট অন্তত 60% নম্বর পেয়ে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিভিলের ডিপ্লোমা কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে 16/8/2025-এর হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম এনরোলমেন্ট করতে হবে 16ই আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো এখানে আরও বিস্তারিত, তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এইমসে নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে All India Institute of Medical সায়েন্সের নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন এইমসে নার্সিং অফিসার পদে নিয়োগের জন্য nursing officer recruitment common eligibility test পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। নার্সিংয়ের বিএসসি অনার্স কিংবা বিএসসি নার্সিং বা বিএসসি পোস্ট সার্টিফিকেট কোর্স পাসটা যোগ্য। বা রাজ্য বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত বা মিডওয়াইফাই হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। অন্তত 50 শয্যা হাসপাতালে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও যোগ্য। বয়স হতে হবে 11/8/2025-এর হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। প্রার্থী বাছাই করবে All India Institute of Medical Science New Delhi nursing officer recruitment common eligibility টেস্টের মাধ্যমে। দরখাস্ত করবেন অনলাইনে 11ই আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.aimsexam.ac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 3000 টাকা দিতে হবে। তপশিলি ইডব্লিউএস হলে 2400 টাকা দিতে হবে। টাকা অনলাইনে জমা দিতে হবে, প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 2রা আগস্টের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।